একবারে ফ্রেশ। বাবু ভাইয়া কি কমু, গাড়িটা চালাইলে যে মজা লাগে, শান্তি শান্তি অস্থির।
অস্থির।
পাঁচজন লোকলে হুরুস্তু চালান যায়। আর পিছনে সাইড দেখলে তো আরো শান্তি, আরে শান্তি। আর পিছনে জায়গার কোনো অভাব নাই দেখেন।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215 রনিকাস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে নিয়ে এসে একটা লাক্সারি রেখেছে 20, একবার মাথা নষ্ট কালামানিক গাড়ি, যে দেখবো তারই পছন্দ হইব। একবারে অসাধারণ ফ্রেশ, সামনে খোমা দেখলে শান্তি। Headlight, indicator light, fog light, সামনে একটা বাম্পার স্টিল করা আছে। একবার একটা চমলক্ষ একটা ভাবের গাড়ি। এ গাড়ি যে কিনবো সেই জিতবে। একবারে ফ্রেশ এবং নতুনের মতন একটা ভাবের গাড়ি, অরিজিনালি তেলের এবং ডাক্তার চালিত, অ্যান্ড্রয়েড সেট সহ দেন ভিতরে, একবারে ফ্রেশ। বাবু ভাইয়া কি কমু, গাড়িটা চালাইলে যে মজা লাগে, শান্তি শান্তি অস্থির।
অস্থির।
পাঁচজন লোকলে হুরুস্তু চালান যায়। আর পিছনে সাইড দেখলে তো আরো শান্তি, আরে শান্তি। আর পিছনে জায়গার কোনো অভাব নাই দেখেন, পুরা খালি ভিতরে খালি জায়গা, মনে হয় যে একটা ফ্ল্যাটের বাসা।
আচ্ছা, অল্প বাজারে কালো মানিক,
একেবারে অল্প বাজারে মসমজা বাজা কালো মানি, একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন ভিতরে দেন। পুরো ইয়ার মার বাপ লিক্স রিলস, একবারে অ্যান্ড্রয়েড সেট পুশ স্টার্ট সহ সহ Toyota Vitz 2010-এর মডেল, 2016-তে রেজিস্ট্রেশন, অরিজিনাল তেলের গাড়ি, একবারে গাড়ি ফাটাফাটি নাই কোনো কাটা গাড়ি, 1300 সিসির গাড়ি, মাথা নষ্ট, তেলে চালাবে, সিএনজি এলপিজি করা লাগবো না।
25 স্টার Toyota Vitz।
দাম পড়বে লোকা 11,70,000 টাকা, একবারে পুরো একবার দিয়ে দিছি ফ্রি, 11,70,000 একদম, কোনো বাগেরই নেই।
আপনার মোবাইল নম্বর?
01711664327।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।